নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পুরো চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। রাজ্যে বাজ পড়ে মৃত 18, উইফার প্রভাবে নিম্নচাপ, আজ থেকে বিপর্যয় বাড়বে দক্ষিণে। দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহের বাকি দিনগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। সৌজন্যে বঙ্গোপসাগরে সক্রিয় ঘূর্ণিঝড় উইফা। বিধ্বংসী ঘূর্ণিঝড় উইফা শক্তি হারিয়ে ঘূর্ণাবর্ত হয়ে উত্তর বঙ্গোপসাগরে ঢুকে শক্তি জুগিয়ে নিম্নচাপ পরিণত হয়েছে। রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এদিকে বৃহস্পতিবার দুপুর থেকেই ব্যাপক ঝড় বৃষ্টি সঙ্গে বজ্রপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বাজ পড়ে সব মিলিয়ে মৃত্যু হয়েছে 18 জনের। এদিন হাওয়া অফিস জানিয়েছে, টাইফুন উইফার পালস গভীর নিম্নচাপ হয়ে ইন্দো চীন অঞ্চলের উপর থেকে সরে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পতিত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলের জেলার কোনো কোনো অংশে শুক্র ও শনি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাড়বে নদীর জলস্তর, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। এর প্রভাবে বৃহস্পতিবার দুপুর থেকেই ব্যাপক ঝড় বৃষ্টি সঙ্গে বজ্রপাত দক্ষিণবঙ্গে একাধিক জেলায় শুরু হয়ে গিয়েছে। বাজ পড়ে সব মিলিয়ে মৃত্যু হয়েছে 18 জনের। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।